ওম নমঃ শিবায়। আধ্যাত্মিক জগতে আপনাদের সকলকেই স্বাগত জানাই। শিবরাত্রি উপলক্ষে সকলের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। শিবরাত্রি না শিবজয়ন্তী, আত্মজাগরণের সেই পবিত্র রাত। রাত্রি মানে কি শুধু অন্ধকার? রাত্রি হল নতুন ভোরের সূচনা। আজ আমরা যে উৎসব পালন করি শিবরাত্রি, সেটা কি শুধু উপবাস, বিল্লপত্র আর মন্দির দর্শনের দিন, নাকি এর পেছনে আছে এক গভীর আধ্যাত্মিক সত্য? শিবকে আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি শিব মানে মহাদেব, কৈলাসবাসী, গঙ্গাধারী। কিন্তু শিব শব্দের অর্থ কি? শিব মানে কল্যাণকারী, যিনি সর্বোচ্চ শান্তি, পবিত্রতা ও জ্ঞানের সাগর। শাস্ত্রে বলা হয়েছে তিনি অশরীরী, অজন্মা, অবিনাশী পরম পিতা। তাহলে প্রশ্ন জাগে, যিনি জন্ম মৃত্যুর ঊর্ধ্বে, তার আবার জয়ন্তী কেমন করে? শিবজয়ন্তীর প্রকৃত অর্থ, শিবজয়ন্তী মানে দেহধারণ নয়, বরং জ্ঞানের অবতরণ। যখন পৃথিবী অজ্ঞানতার গভীর রাত্রিতে নিমজ্জিত, যখন ধর্ম বিভক্ত, মানবতা দুর্বল, তখন পরমপিতা শিব আত্মাদের জাগাতে অবতীর্ণ হন। এই কারণেই এই রাত মহাশিবরাত্রি, কারণ সেই রাত্রি যখন অজ্ঞানতার অন্ধকারে জ্ঞান সূর্য উদিত হয়। রাত্রির প্রতীক কি? রাত্রির প্রতীক অজ্ঞান, দেহ অভিমান, কষ্ট, বিভ্রান্তি। আর শিব তিনি জ্ঞান সূর্য। যখন আত্মা ভুলে যায় তার প্রকৃত পরিচয়, যখন শিব এসে মনে করান তুমি শরীর নও, তুমি চৈতন্য আত্মা। এই স্মরণই Rajyoga, এই স্মরণই মুক্তির পথ। উপবাসের আসল অর্থ, আমরা উপবাস করি, কিন্তু উপবাস মানে কি শুধু আহার ত্যাগ? উপ মানে কাছে বা নিকটে, বাস মানে বসবাস। অর্থাৎ পরমাত্মার সান্নিধ্যে থাকা, মনকে শুদ্ধ করা, চিন্তাকে পবিত্র করা, এটাই প্রকৃত উপবাস।
বিল্লপত্র, ধ্যান ও জাগরণ। বিল্লপত্রের তিনটি পাতা মন, বুদ্ধি, সংস্কার, এই তিন শক্তিকে শুদ্ধ করে শিব চিন্তায় নিবেদিত করাই আসল পূজা। রাত্রি জাগরণ মানে ঘুম না করা নয়, অজ্ঞানের ঘুম থেকে জেগে ওঠা। আজকের বার্তা: আজ যদি আমরা সত্যিই শিবজয়ন্তী পালন করতে চাই, তাহলে প্রয়োজন স্বপরিবর্তন। ক্রোধ থেকে শান্তিতে, লোভ থেকে সন্তুষ্টিতে, অহংকার থেকে নম্রতায়। শিবকে খুশি করার একমাত্র উপায় নিজেকে পরিবর্তন করা, পবিত্র করা। শিবালয়ের প্রকৃত অর্থ। আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি শিবালয় মানেই পাথরের মূর্তি, ধূপ, প্রদীপ আর প্রণাম। কিন্তু কখনো কি ভেবে দেখেছি, যিনি নিরাকার, যিনি অজন্মা, তাকে কি পাথরের মূর্তির মধ্যে সীমাবদ্ধ করা যায়? যদি শিব নিরাকার জ্যোতিরূপ জ্ঞান সাগর হন, তাহলে তার প্রকৃত মন্দির কেমন হওয়া উচিত? শিবালয় আসলে পাথরের পূজাস্থল নয়। শিবালয় হলো একটি জ্ঞানের স্থান, একটি জাগরণের কেন্দ্র, একটি জীবন্ত বিশ্ববিদ্যালয়, যেখানে মানুষ শুধু প্রার্থনা করতে আসে না, বরং নিজেকে পরিবর্তন করতে আসে। শিবালয় হলো একটি গ্রন্থাগার, যেখানে আত্মা তার প্রকৃত পরিচয়ের জ্ঞান পায়। শিবালয় হলো একটি গুরুকুল, যেখানে জীবনকে পবিত্র ও মহৎ করে তোলার শিক্ষা দেওয়া হয়। শিবালয় হলো একটি মানসিক তপস্যার স্থান, যেখানে মানুষ নিজের দুর্বলতাকে জয় করতে শেখে। আর সবচেয়ে বড় কথা, শিবালয় হলো একটি মুক্ত বিশ্ববিদ্যালয়, যেখানে কোনো ফিজ নেই, কোনো ভেদাভেদ নেই, জাতি, ধর্ম, ভাষা নির্বিশেষে সবাই জ্ঞান নিতে পারে। এখানেই শেখানো হয় রাজযোগ, সেই যোগ যা মানুষকে ভিখারি থেকে রাজা বানায়, দুর্বল থেকে শক্তিশালী বানায়, অশান্ত থেকে শান্তির প্রতিমূর্তি বানায়। এই রাজযোগের শিক্ষা বাহ্যিক রাজত্বের জন্য নয়, এটি আত্মার রাজত্বের জন্য। নিজের মন, ইন্দ্রিয়, সংস্কারের উপর রাজত্ব করার শিক্ষা। যে নিজের উপর রাজত্ব করতে পারে, সত্যিকারের রাজা সেই।
এই শিবালয় মানে শুধু মন্দির নয়, শিবালয় মানে আত্মাকে রাজা বানানোর বিদ্যালয়।
শিব মানে হিতৈষী। শিব হলেন কল্যাণকারী, সকলের হিতৈষী। যদি পিতা কল্যাণকারী হন, তবে সন্তানরাও কল্যাণকারী হওয়া উচিত। তাই আমাদের নিজের প্রতি, পরিবারের প্রতি, দেশের এবং বিশ্বের প্রতি কতটা কল্যাণকারী হয়েছি তা বিচার করতে হবে। শিব পিতার মতো পবিত্র, শুভ এবং কল্যাণকারী হওয়া মানেই প্রকৃত অর্থে পরমপিতা পরমাত্মা শিবের জন্মদিন উদযাপন করা।
তাহলে এই রাত্রি শুধু ক্যালেন্ডারের উৎসব হবে না, হবে আত্মার জাগরণের সূচনা। ওম শান্তি, ওম নমঃ শিবায়।